মঞ্জরিত শাখায় শাখায় মৌমাছিদের পাখায় পাখায় ক্ষণে ক্ষণে বসন্ত দিন ফেলেছে নিঃশ্বাস। বসন্তের তপ্ত নিঃশ্বাসেই যদি এই অবস্থা হয়, তাহলে গ্রীষ্মকালে এলে কি হবে? নমস্কার বন্ধুরা, শুনছেন radio therapist. আজকের পডকাস্ট বাগানের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। গ্রীষ্মের চড়া রোদ থেকে বাঁচতে আমাদের ভরসা যেমন ছাতা, তেমনি ছাতার ব্যবস্থা করতে হবে গাছেদের জন্যও। সবুজ গাছেদের বাঁচাতে সেই ছাতা হবে সবুজ রঙের, লাগাতে হবে গ্রিন নেট। গ্রিন নেট আসলে কি, কোন কোন ক্ষেত্রে কেন ব্যবহার করা হয়, কোন ক্ষেত্রে কত % গ্রিন নেট ব্যবহার করা দরকার, সব প্রশ্নের উত্তর মিলবে আজকের এই পডকাস্ট পর্বে। সূর্যের আলো ছাড়া যেমন গাছ বাঁচে না, তেমনি সূর্যের চড়া আলো গাছেদের ক্ষতিও করে, বিশেষ করে গ্রীষ্মকালের ছাদ বাগানে। এই সময় গাছ বাঁচাতে দরকার হয় গ্রিন নেট। গ্রিন নেট কি? দেখতে সবুজ রঙের, নাম হলো গ্রিন নেট। তবে এটি কোনো সাধারণ নেট বা জাল নয়। এটি সবুজ পলিথিনের সরু ফিতে বা থ্রেড দিয়ে তৈরি এক রকমের আচ্ছাদন। কৃষিক্ষেত্রে ব্যবহার করা হয় বলে গ্রিন নেটের আরেক নাম অ্যাগ্রোনেট। সবুজ ছাড়া সাদা, কালো, লাল, হলুদ এবং নীল রঙের এই নেট পাওয়া যায়। তবে বাগানের জন্য দরকার সবুজ রঙের। একবার কিনলে চলবে 7 থেকে 8 বছর। এবার জেনে নেব গ্রিন নেটের কাজ কি। এক কথায় বলা যায় গাছকে নিরাপত্তা দেওয়া। সূর্যের অতিবেগুনি রশ্মির বিকিরণ এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করে তীব্র রোদের হাত থেকে ফসল বা গাছকে বাঁচানো। গ্রিন নেট সূর্যের ক্ষতিকর রশ্মির তীব্রতা কমিয়ে দেয়, যে গাছের জন্য যেরকম পরিবেশ দরকার তা তৈরি করে। বাতাস চলাচল স্বাভাবিক রাখে, পাশাপাশি বাতাসে কার্বন ডাই অক্সাইড এবং বাতাস ও মাটির আর্দ্রতা নিয়ন্ত্রণ করে। ফলে এই শেডের নিচে যে কোনো গাছ অত্যন্ত ভালোভাবে বেড়ে উঠতে পারে। ছোট চারার মৃত্যুহার কমে, ফসলের ক্ষতি কম হয়। কৃষিবিদরা বলেন, গ্রিন নেট গাছগুলিকে এমন একটা ঠান্ডা পরিবেশ দেয় যা বাইরের তাপমাত্রার চেয়ে অন্তত 30 ডিগ্রি পর্যন্ত কম হতে পারে। তার ফলে পরাগায়ন বেশি হয়। গরমের সময় সবজি চাষের জন্য এই নেট ব্যবহার করলে খোলা জায়গার তুলনায় অন্তত 40% বেশি ফসল পাওয়া যায়। শুধু তাই নয়, গ্রিন নেট ব্যবহার করলে যে কোনো গাছ বেশি দিন ধরে ফলন দেয়। এই নেটগুলি এমন উপকরণ দিয়ে তৈরি হয় যা ক্ষতিকারক পোকামাকড় এবং রোগবালাই থেকে গাছকে রক্ষা করে।
গ্রিন নেটের বিভিন্ন ভাগ করা হয় পার্সেন্টেজ দিয়ে। এই পার্সেন্টেজ ব্যাপারটা কি? এখানে পার্সেন্ট দিয়ে বোঝানো হয় নেটের ঘনত্ব এবং আলো চলাচলের পরিমাপ। পার্সেন্টেজ যত কম হয় নেটের ঘনত্ব তত কম হয়। আসলে বিভিন্ন গাছের জন্য বিভিন্ন রকম আলো, ছায়া ও তাপমাত্রা প্রয়োজন হয়। সেই কথা মাথায় রেখে 10 থেকে 95% পর্যন্ত ঘনত্বের গ্রিন নেট তৈরি করা হয়। 10% নেট মানে কি? এই গ্রিন নেট লাগালে তা ভেদ করে 10% আলো আসবে, নাকি 10% আলো আসবে না? 10% নেট মানে হলো 10% সূর্যের আলোকে ব্লক করবে যে গ্রিন নেট। একইভাবে 75% নেট মানে 75% আলোকে আসতে বাধা দেবে সেই নেট। গাছেরা পাবে 25% আলো। তাই যে গাছ লাগানো হচ্ছে তার আলো ও ছায়ার প্রয়োজনীয়তার কথা ভেবে নেটের পার্সেন্টেজ ঠিক করতে হবে। এই কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ওয়েদারে গরমকালে ছাদ বাগানের জন্য লাগবে 75% গ্রিন নেট এবং চাষের জমির জন্য 50% হলে ভালো হয়। ছাদ বাগানে গ্রিন নেটের প্রয়োজন কেন হয়? ছাদ বাগানে চাষ করলে গরমকালে সমস্যা বেশি হয়, কারণ সারাদিনের চড়া রোদ সরাসরি গাছে লাগে, টব সহ মাটি গরম হয়ে যায়। আবার সূর্য ডোবার দীর্ঘক্ষণ পর পর্যন্ত সেই তাপ বিকিরণ হতে থাকে। ফলে ছাদ বাগানে থাকা গাছপালাকে বেশি সময় ধরে অতিরিক্ত তাপপ্রবাহ সহ্য করতে হয়। দীর্ঘক্ষণ ছাদ গরম থাকায় তা গাছের শিকড়ের ক্ষতি করে, গাছ ডিহাইড্রেশনে চলে যায়, গাছের পাতা পুড়তে শুরু করে। সব মিলিয়ে তার প্রভাব পড়ে গাছের ফলনে। ছাদ বাগানে চারা উৎপাদন থেকে গাছ বড় করার জন্য গ্রিন নেট বা গ্রিন নেট হাউস ভীষণ গুরুত্বপূর্ণ। আম, জামরুল, রামভুটান, লিচু, অ্যাভোকাডো, আপেল এবং বিভিন্ন থাই ভ্যারাইটির ফলের গাছে পাতা পোড়ার সমস্যা একটু বেশি দেখা দেয়। তাই গরমের শুরু থেকে গাছগুলিকে গ্রিন শেডের নিচে রাখতে হবে। অতিরিক্ত সূর্যের আলো টমেটো, লঙ্কা, বেগুনের মতো গাছের ভীষণ ক্ষতি করে। গ্রিন নেট ব্যবহার করলে এইসব গাছে বেশি ফলন পাওয়া যায়। গ্রিন নেট লাগানো যায় ঘরের মতো করে, আবার শুধু শামিয়ানার মতো করেও ব্যবহার করা যায়। যারা স্থায়ীভাবে গ্রিন নেট লাগাতে পারবেন না, তারা টেম্পোরারি ব্যবস্থা করতে পারেন। মার্চের শুরু থেকে জুন মাস পর্যন্ত এটি খাটাতে হবে। খুলে ফেলতে হবে বর্ষার সময়, যাতে গাছগুলি ভালোভাবে বৃষ্টিতে ভিজতে পারে। বৃষ্টির পর হঠাৎ করে প্রচণ্ড রোদ উঠলে তাপমাত্রা বেড়ে যায় এবং পাতা পোড়ার সমস্যা বেড়ে যায়।
এই রকম পরিস্থিতিতে বৃষ্টির পর গ্রিন নেট খাটিয়ে দিতে হবে। যারা টেম্পোরারি নেট লাগাবেন তারা সকাল 9টা থেকে বিকেল 4টে পর্যন্ত টাঙিয়ে রাখবেন। তাহলে সকাল ও বিকেলের হালকা রোদ যেমন গাছে লাগবে, তেমনি বিকেলে হঠাৎ করে কালবৈশাখী এলেও নেট নষ্ট হবে না। কিছু কিছু গ্রিন নেট আছে যেগুলি ঝড়, তুষারপাত, শিলাবৃষ্টি থেকেও গাছকে বাঁচাতে পারে। ছাদ বাগান ছাড়া গ্রিন হাউস তৈরি করতে বা নার্সারিতে এই নেট ব্যবহার করা হয়। গরমকাল ছাড়াও সারা বছর এই নেট দিয়ে বানানো ঘরে চাষাবাদ করা যায়। পানের বরজ তৈরিতেও এখন গ্রিন নেট ব্যবহার করা হচ্ছে। পান খুব সুখী প্রজাতির গাছ। এই গাছের জন্য তাপমাত্রা এবং আলো ভীষণ ভাইটাল। সেক্ষেত্রে গ্রিন নেট খুব ভালো কাজ দেয়। ইনডোর প্ল্যান্ট, সাকুলেন্ট, ক্যাকটাস বা অর্কিড ছাদ বাগানে থাকলে গরমের সময় গ্রিন শেডের নিচে রাখলে খুব ভালো থাকে। যেসব ফল বা উৎপন্ন ফসল শুকনো করার দরকার হয় তা যদি গ্রিন নেটের নিচে শুকনো করা যায় তাহলে তার গুণমান ঠিক থাকে। বাগান ছাড়াও অন্যান্য কাজে গ্রিন নেট ব্যবহার করা যায়। যারা টপ ফ্লোরে থাকেন ছাদ বাগান না করলেও গ্রিন নেট টাঙিয়ে রাখলে ছাদ ঠান্ডা থাকে। গ্রীষ্মকালে গরমের হলকা থেকে বাঁচতে জানালা বা ব্যালকনিতে লাগানো যায় গ্রিন নেট। সুইমিং পুলের জল ঠান্ডা রাখতে ব্যবহার করা যায় এটি। তাঁবু বা শামিয়ানা হিসেবে ব্যবহার করা যায়। মাটিতে কার্পেটের মতো ব্যবহার করলে দেখতে সুন্দর লাগে। যাদের পক্ষে গ্রিন নেট লাগানো সম্ভব নয় তাদেরকে দেখতে হবে সকাল বা বিকেল একবেলার রোদ যেন গাছ পায়, দুপুরের চড়া রোদে গাছ যেন না থাকে, সেইভাবে গাছগুলিকে রাখতে হবে। গ্রিন নেট ছাড়া মালচিং পদ্ধতিতেও গরমে গাছ ভালো রাখা যায়। বন্ধুরা, পডকাস্টটি সবাই লাইক এবং শেয়ার করবেন। এরকম অডিও লার্নিং আরও চাইলে সাবস্ক্রাইব করবেন radio therapist. সেই সঙ্গে অল নোটিফিকেশান বেল অন করে নেবেন, যাতে নতুন পর্ব আপলোড হলেই আপনি নোটিফিকেশানে পেতে পারেন। নমস্কার।